একটা শোতে বুবলিকে জিজ্ঞাসা করেছিল শাকিব খানের সাথে বিয়ে সম্পর্কে। বুবলি বলেছে অপু বিশ্বাস আমার নখেরও যোগ্য না। এটা বলে নিজের বিয়ের ভিডিও ভাইরাল করেছে বুবলি। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো বুবলির সেই সম্পূর্ণ বিয়ের ভিডিও, শাকিব খানের সাথে কিভাবে বিয়ে হয়েছে সবকিছু জানিয়েছে বুবলি। অপু বিশ্বাসকে একটা শোতে দেখা গেছে যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের জন্মদিনেও এসেছিল শাকিব খান। তবে কিছুদিন আগে বুবলির আরেকটি বিয়ের ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অল্প বয়সী ছেলের সাথে বুবলির বিয়ে হয়েছে। তবে বুবলি জানিয়েছে যে সেটা ছিল তার চাচাতো ভাই। বুবলি সেটাও ফাঁস করেছে। অপু বিশ্বাস একটা লাইভে এসে ফাঁস করেছে যে বুবলির তার চাচাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছিল, সেটাও আবার বুবলি যখন গ্রামে ছিল এবং সিনেমাতেও আসেনি তখন। বুবলিকে দেখা গেছে অপু বিশ্বাসের সাথে একটি শোতে মাস্ক পরে লুকিয়ে ছবি তুলতে। অপু বিশ্বাস যখন একটি রেস্টুরেন্টে গিয়েছিল তখন শাকিব খানকে দেখে হঠাৎ করেই মুখ লুকিয়ে ফেলেছে। শাকিব উপস্থিতি তখন লক্ষ্য করে অপু বিশ্বাস মুখ লুকিয়ে ফেলেছে। অপু বিশ্বাসের এই ধরনের আচরণ দেখে ক্ষিপ্ত হয়েছে হাজারো দর্শক। বর্তমানে অপু বিশ্বাসের ছেলে এবং আব্রাহাম খান জয়ের সাথে খুব ভালো সম্পর্ক আছে, এটা দেখে অনেক বেশি খুশি শেয়ার করেছেন শাকিব খান। শাকিব খান জানিয়েছেন তার দুই ছেলের মধ্যেই বেশ ভালো মিল আছে।